আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। এই মুহূর্তে আমরা দেখছি একদিকে মার্কিন নেতৃত্বাধীন আমেরিকা, জাপান, ফিলিপিন্স এমনকি সম্ভবত আরেকটা দেশ দক্ষিণ কোরিয়া বা সামহাউ রাষ্ট্র নাম ভুলে গেছে, যাই হোক চারটা দেশ মিলা নিজেদের শক্তি সামর্থ্য এটা দেখাচ্ছে একটা সাগরে। অপরদিকে আমি যখন নিউজ করছি তখন পুতিন কাকু ঘুমায় আছে কিম জং উনের কোনো একটা বাসভবনে। তবে কাকু ঘুমাইলেও তার যে পারমাণবিক মেশিনগুলো এগুলারে কন্টিনিউ লাড়াচাড়ার উপরে রাখার জন্য একটা স্পষ্ট নির্দেশনা দিয়া তারপরে কিন্তু উত্তর কোরিয়া গেছে। পুতিনের উত্তর কোরিয়া যাবার পরপরই আমরা দেখলাম যে প্রশান্ত মহাসাগরে পানিগুলারে আরও একটু অশান্ত করে দিল পুতিন। মার্কিন যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন জোটের সাগরে মহড়ার পরপরই সামরিক শক্তিমত্তা দেখানোর জন্য প্রশান্ত মহাসাগরে উপস্থিত হয়েছে ভ্লাদিমির পুতিনের নৌবাহিনীর টিম। আর এই টিম আবার সেখানে পারমাণবিক যে সাবমেরিন আছে রাশিয়ার, যা বেস্ট ইকুইপমেন্ট ধরা হয়, সেই পারমাণবিক সাবমেরিন নিয়ে সে প্রশান্ত মহাসাগরে খেলা শুরু করছে। তবে খেলাটা কি, এখানে ডাইরেক্ট মহড়া হচ্ছে পারমাণবিক মিসাইল ছোড়ার, মানে জাস্ট মাথার থেকে ক্যাপটা খুলে রাখছে, এই ক্যাপটা দিয়েই শুধু লাগাই দিলে এটা পারমাণবিক মিসাইল। আর যেহেতু ক্যাপটা খুলে লাগা মানে বিষয়টা ট্রায়াল করতেছে, এটা শুধু মিসাইল হিসেবেই আমরা আপাতত দেখছি। গতকালকে পারমাণবিক সাবমেরিন থেকে বেশ কয়েকটা মিসাইল ছুড়ে পরীক্ষা চালিয়েছে রাশিয়া। খবর হচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সের। রুশ নৌবাহিনীর প্রশান্ত মহাসাগরীয় যে বহর আছে সেই বহর অংশ নিয়েছে এই মহড়ায়। একাই রাশিয়ার 40টি জাহাজ এবং নৌযান, 20টি নেভাল এয়ারক্রাফট এবং হেলিকপ্টার অংশ নিয়েছে এই সামরিক শক্তিমত্তা প্রদর্শনীতে। আছে দূরপাল্লার অ্যান্টি সাবমেরিন এয়ারক্রাফট, তল্লাশি এবং উদ্ধারকারী হেলিকপ্টার। 18 জুন থেকে শুরু হওয়া এই মহড়া একদিন দুদিন না, মোটামুটি 10 থেকে 11 দিন চালানোর পরিকল্পনা, মানে আগামী 28শে জুন পর্যন্ত প্রশান্ত মহাসাগরে এই ট্রেইলার পুতিন দেখাইতে থাকবে। ফায়ারিং এলাকাটি বেসামরিক জাহাজ এবং বিমান চলাচলের জন্য আগাম বন্ধ করে দেওয়া হয়েছে। জাপান সাগর এবং অখটস্ক সাগরে সামরিক শক্তি প্রদর্শন করবে রুশ নৌসেনারা। সামরিক বিশ্লেষকরা বলছেন যে রাশিয়ার উপর ক্রমবর্ধমান চাপকে কিছুটা অব্যাহতি দেওয়া বা শত্রুপক্ষ হিসাবে এই মুহূর্তে আমরা মার্কিন নেতৃত্বাধীন যে জোট দেখছি, সেই জোটের পক্ষকে একটা বার্তা পাঠাচ্ছে ভ্লাদিমির পুতিন যে আমরা আসলে এখনো শুকাই যাই নাই। তোমরা যারা পশ্চিমারা ভাবছো যে আমি আজাইরা আজাইরা ফাপন নিতেছি, যে তোমাদের কোনো অস্ত্র দিয়ে যদি রাশিয়ার ভূখণ্ডে অ্যাটাক করা হয় তাহলে রাশিয়া তাদের ভূখণ্ড থেকে পাল্টা অ্যাটাক চালাবে, তোমরা যারা হালকা নিছো তোমাদের জন্য এখানে একটা মেসেজ আছে, ঠিক এমনটাই ভাবছো। অপরদিকে পুতিন যে উত্তর কোরিয়া গেছে এটা নিয়ে আবার একটা মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। অলরেডি এটা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র অবজেকশন দিছে, আর দক্ষিণ কোরিয়া তো ডাইরেক্ট পুতিনকে হুঁশিয়ারি দিয়ে দিছে।
দক্ষিণ কোরিয়ার পক্ষ থেকে বলা হয়েছে যে পুতিন লিমিট ক্রস করছে, পুতিনের উচিত লিমিটের মধ্যে থাকা। যেহেতু উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে এই মুহূর্তে একটা উত্তেজনাকর কিছুটা পরিস্থিতি বিরাজমান আছে, আপনারা সকলেই জানেন যে গত কয়েকদিন যাবৎ কেউ ময়লা পাঠাচ্ছে, কেউ সাউন্ড বক্স দিয়ে গান বাজাচ্ছে, কেউ আবার বেলুন পাঠাচ্ছে। এর মাঝখানে সীমান্তের মধ্যে দক্ষিণ কোরিয়ার সীমান্ত উত্তর কোরিয়ার বেশ কিছু সেনা ঢুকছিল, দক্ষিণ কোরিয়ার তারা আবার গুলি করে তাদেরকে ওইখানে ঢুকাইছে। তো এই পরিস্থিতিতে পুতিনের এই উত্তর কোরিয়া সফর উত্তর কোরিয়ার মানে যে প্রেসিডেন্ট আছে কিম জং উন, তার জন্য একটা বিশাল পজিটিভ জিনিস হলেও দক্ষিণ কোরিয়ার জন্য বিষয়টা কিন্তু টেনশনের ইস্যু, কারণ উত্তর কোরিয়াকে ব্যাক আপ করতে যাচ্ছে রাশিয়া। পাশাপাশি রাশিয়ার সাথে যেহেতু বেশ কিছু সামরিক চুক্তিও আছে, তো সব কিছু মিলাইয়া এখন দক্ষিণ কোরিয়ার বস হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, উত্তর কোরিয়া এই মুহূর্তে বস হিসেবে বানাতে চাচ্ছে ভ্লাদিমির পুতিনকে। প্রায় 24 বছর পর পুতিন গিয়েছেন উত্তর কোরিয়া, হবে বেশ কিছু চুক্তি। তো সকল কিছু মিলাইয়া যার যার ফিল্ডটা কিন্তু শেষে গোছাচ্ছে। পুতিন আসলে শান্তি দেবে না পশ্চিমাদের, এটা তো শিওর, তাই না? দেখা যাক কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।